আজকে যদি কোনো মানুষ আপনার সামনে কয় আমার নবী আমার মতো মানুষ, আপনি বলবেন তোমার মার কাছে তুমি যেই সময় গর্ভের মধ্যে ছিলা সেই সময় কোন নবী আইসা তোমার ব্যাপারে সুসংবাদ জানাইছে? কোন নবী তোমার মায়ের দ্বিতীয় মাসের যেই সময় তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলা দ্বিতীয় মাসে তোমার কে সুসংবাদ জানাইছে? এই প্রশ্নগুলো আপনারা তারে করবেন, দেখবেন ব্যাককল বেড়ায় একটাই উত্তর আপনারে দিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? হুজুর রাহমাতুল্লিল আলামিনের মা বলেন, আমার তৃতীয় মাসের মধ্যে একজন লোক আইসা কই আমেনা, আমারে তুমি চিনোনি, আমি হইলাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আমেনা গো, তোমার গর্ভের মধ্যে আখিরি জামানার নবী। এই রকমের বাবা 9 মাসের মধ্যে 9 জন মানুষ আইসা বাবা আমার নবীর মায়ের তারা স্বাগতম জানায়, মারহাবা জানায়। 10 মাস পর্যন্ত জানাইলো, জানায় কই ওগো আমেনা, আপনি সাবধান মতো চলবেন, আপনি যেমন তেমন ভাবে চলবেন না। মায়া আমেনা কয়, আমি যেই সময় ঘর থেকে বাহির হইতাম ওই সময় আমার দেহ থেকে একটা মেশকই আম্বরের সুঘ্রাণ বাহির হইতো। আমার তো স্বামী নাই, আমার তো কেবলমাত্র শ্বশুর ছিল। আব্দুল মুত্তালিব রে, এলাকার মানুষরা কই আব্দুল মুত্তালিব, তোমার বৌমায়ের তুমি সাবধান কইরো। কয় কি করছি আমার বৌমায়? কয় তোমার বৌমা যে সময় ঘর থেকে বাহির হয়, তোমার বৌমা দেহের মধ্যে আতর লাগাইয়া, তোমার বৌমা দেহের মধ্যে খুশবু লাগাইয়া বাহির হয়। আব্দুল মুত্তালিব কয় কও কি? কয় হ্যাঁ। আব্দুল মুত্তালিব যাইয়া আমেনার ডাক দিছে, আমেনা আমেনা রে, ও মা কই একটু বাহিরে আয়। আমেনা রাদিয়াল্লাহু তাআলা বাহিরের মধ্যে আইসা আব্বার ডাক দিছে, আব্বা শ্বশুর আব্বা কি জন্যই আমারে ডাকছেন? মারে শুনলাম তুমি নাকি ঘর থেকে যে সময় বাহির হও সেই সময় নাকি তুমি আতর খুশবু লাগায়া বাহির হও। আমেনাই কয়, আব্বা আল্লাহর কসম, আমি কোনো খুশবু লাগাই না, আমি কোনো আতর লাগাই না। আপনার নাতি আমার গর্ভের মধ্যে যে সময় আসলো ওই সময় থেকে আমার দেহ থেকে মেশকয় আম্বরের সুঘ্রাণ বাহির হওয়া শুরু হয়ে গেছে। আর জবান খুলে কন্যা আল্লাহ আকবার। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা।
এই সিরাজগঞ্জের মানুষ নবীর পাগল। এই সিরাজগঞ্জ আমাকে প্রত্যেক বছরে অন্তত পক্ষে 8-10 বারই আসতে হয়, এমন একটা পরিস্থিতি হয়েছে। আজকে আমার সিরাজগঞ্জের জেলার ট্রাক এবং কিটা ট্যাঙ্কলরি, কাভার ভ্যান এবং ট্রাক্টর শ্রমিকের ইউনিয়নের উদ্যোগে আজকের মাহফিল সাজিয়েছে। আমার বাবারা, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে আমার হৃদয় থেকে ভালোবাসা জানাই, আমার হৃদয় থেকে আপনাদেরকে শ্রদ্ধা জানাই, আমার হৃদয় রিংনাঙ্গ আজকে ভালোবাসা আপনাদেরকে দিলাম। কারণ আজকে আপনারা যে প্রেমের বাগানটা সাজিয়েছেন, এইটা হচ্ছে আমার নবীর গুণগান করার মজলিস। জোরে কন্যা আল্লাহু আকবার। যে মজলিস সাজিয়েছেন হযরতে আদম সফিউল্লাহ, যে মজলিস সাজিয়েছেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, যে মজলিস সাজিয়েছে হযরতে নূহ আলাইহিস সালাম, যে মজলিস সাজিয়েছে হযরতে ঈসা রুহুল্লাহ, সবাই শুধুমাত্র ক্যানভাস করেছে আমার নবী আসতেছে, আমার নবী রাহমাতুল লিল আলামিনের ক্যানভাস তারা করছে। হযরতে আদম আলাইহিস সালাম যেমনি ভাবে আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করতেছি, ঠিক ওইভাবেই হযরতে আদম সফিউল্লাহ তিনি মানুষের কাছে আমার নবীর তারিফ করতেছে, সবাইকে বলতেছে আখির জামানার নবী দুনিয়ার মধ্যে আসবে, তোমরা যদি এই নবীর সময় থাকো তাইলে তোমরা আমি হযরতে আদম সফিউল্লাহর কালেমা সাইরা দিয়া তোমরা কিন্তু মুসলমান হয়ে যাবে ওই নবীর উপরে কালেমা পড়ে। শীষ আলাইহিস সালাম কয়, আব্বা আব্বা, আপনি হইছেন আদি পিতা, আপনার থেকেও কি উনি সম্মানিত বেশি যার কথা আপনি বলতেছেন? হযরতে আদম সফিউল্লাহ ডাক দিছে, এ বাবা শীষ, তুমি কি জানো না এই নবীর উম্মতের পাওয়ার কেমন? এই নবীর কথাই আমি বলবো না, এই নবীর পাওয়ার আমার আল্লাহ যেই রকমের দিয়েছে অন্য অন্য নবী রাসূলদের পাওয়ার এই রকমের নাই। সুবহানাল্লাহ। আরো জোরে কর না সুবহানাল্লাহ। যদিও নবী রাসূলদের মাকাম অনেক ওচা, কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন এরশাদ করেছেন, উলামা উম্মতি কাআমবিআই বানি ইসরাঈল, আমার এক একজন উম্মত থাকবে বনি ইসরাঈলের নবীর এক একজন নবীদের নাই। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলতেছে, বাবা তোমারে আমি ছোট্ট তিনটা কথা বললেই তুমি বুঝতে পারবা এই নবীর উম্মতের কেমন পাওয়ার। আব্বা তাইলে আপনি আমারে শুধু এই নবীর উম্মতের পাওয়ার সম্পর্কেই বলেন। আহারে এ শেষ, এই নবীর পাওয়ার তো অনেক ওঝা, এই নবীর পাওয়ার তো অনেক লম্বা, কিন্তু এই নবীর উম্মতের পাওয়ার কেমন এইটা যদি আমি তোমারে বলি তাইলে তুমি বুঝতে পারবা এই নবীর শান কেন আমি বর্ণনা করতেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। আপনাদের কি খারাপ লাগতেছে বাবা? কষ্ট হচ্ছে নাকি? আমি কি শেষ করে দিব? চলবে তো কিছুক্ষণ, আর আধা ঘন্টা সময় চলুক ইনশাআল্লাহ। নাকি হাই হাই কি কয়, আর 2 ঘন্টা সর্বনাশ করছে, সারা রাত চলবো। থাকবেন তো আপনারা, না চলে যাবেন? কে কে চলে যাবেন হাত উঠায় দেখেন।
হ্যাঁ থাকবেন, আমার একবার আখির মোনাজাত পর্যন্ত থাকবেন কি? হাত উঠে দেখা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হাত না মানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনা বিয়ানা লানা মুহাম্মাদ নাবিয়ানা মাও। এই জগতে যাহাই দেখো কে তোমার আপন, এই জগতে যাহাই দেখো কে তোমার আপন। হায় হায় আসল আপন শুইয়া আছে ওই না সোনার মদিনা। হায় হায় আসল আপন শুইয়া আছে ওই না সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাদনাবি মাওলানা মুহাম্মদ নাবিয়ানা। আরে বাবা শীষ, তোমারে বলি, এই নবীর উম্মতের পাওয়ার আমি হযরতে আদম সফিউল্লাহ, যে সময় আমি আমার আল্লাহ একটা হুকুম, যে সময় গন্দম খাইতে আমার আল্লাহ না করছিল, সেই সময় আমি আদম সফিউল্লাহ গন্দম খাইলাম। আমার আল্লাহর দরবারে আমি 350 বছর পর্যন্ত আমি কান্নাকাটি করলাম। আমার আল্লাহরে বললাম, আল্লাহ তুমি আমারে ক্ষমা কইরা দাও। আমার আল্লাহ সেই সময় আমার কথা শোনে না, শুধুমাত্র আখরি জামানার নবীর উসিলায় আমার আল্লাহ আমারে মাফ কইরা দিছে। আরে শীষ, আর এই নবীর উম্মতেরা গুনাহ করব রে, গুনাহ করার পরে আমার আল্লাহ যেহেতু দুইজন ফেরেশতা কান্দের মধ্যে দিয়া দিছে, ওয়া ইন্নাকা আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন।
আর আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ দুইটা ফেরেশতা, যেহেতু তাত্তাবাই দুইটা ফেরেশতা কান্দের মধ্যে আমার আল্লাহ দিয়ে দিছি, একটা হইল কেরামান আরেকটা হইল কাতিবিন। একটাই ভালো কাজ লেখে আরেকটাই খারাপ কাজ লেখে গো। যেই সময় একটা মানুষ ভালো কাজ করে সেই সময়ের সাথে সাথে তার নেক আমলটা লেখা ফেলা হয়, সাথে সাথে ওই সময় কেরামান কাতিবিন সাথে সাথে তার নেক আমলটা লেখার জন্য বাবা সেই সময় কেরামান সুন্দর করে নেক আমলটা লেখা ফেলায়। যেই সময় রে কোন মানুষ গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ওই সময় যেই ফেরেশতাটা খারাপ কাজগুলা লিপিবদ্ধ করে ওই ফেরেশতাটা খারাপ কাজটা লিখতে চাই রে। আরে শীষ, ওই সময় একটা ফেরেশতা অর্থাৎ কেরামান তারে ডাক দিয়া কয়, এখনো পর্যন্ত তার এই গুনাহগুলা লেখো না। কয় কেন? কয় এখনো সময় আছে তওবা করার, তার তওবা করার। আরে শীষ, 7 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করে ওই ফেরেশতা যেতক্ষণ পর্যন্ত বান্দাটা নাই আমার আল্লাহর দরবারে তওবা করবে। তওবা যেই সময় করবে ওই সময় আমার আল্লাহ তার একবার মাত্র গুনাহ কাজ করার পরে, গুনাহের কাজ করার পরে একবার আমার আল্লাহর দরবারে যে সময় হাত বাড়াইব আর বলবে আল্লাহ আমি গুনাহ করছি, ওই বান্দারা একটা বার আল্লাহর দরবারে ক্ষমা চাইতে দেরি রে, আমার আল্লাহ তাদেরকে মাফ করতে দেরি করবে না। এইটা হইছে আমরা যারা নবীর উম্মত আমাদের পাওয়ার বর্ণনা করতেছি। হযরতে আদম সফিউল্লাহ যেই রকমের প্রশংসা আমি আপনাদের সামনে আমার নবীর ব্যাপারে অল্প একটু করতেছি। বাবাজিরা রে, হযরতে আদম সফিউল্লাহ শীষে ডাক দিয়া কয়, আরে শীষ, আরেকটা কথাই আমি তোরে বইলা দে, এই নবীর উম্মতেরা গুনার কাজ করবে, গুনার কাজ কইরা তারা যেই সময় তারা গুনার কাজ কইরা অনুশোচনা হবে, আমার আল্লাহ তাদেরকে এই দুনিয়ার মধ্যে বিবি ছাড়া করবে না। আমি যেই সময় গন্ধম পানটা খাইয়া ফেলাইছিলাম সেই সময় আমার আল্লাহ আমার কাছ থেকে হাওয়ারে আমার আল্লাহ দূর করে দিছে, আমার কাছ থেকে আমার বিবিরে দূর করে দিছে। আরে আশিস, এই নবীর উম্মত যারা থাকবে রে, তারা গুনার কাজ করার পরেও আমার আল্লাহ তাদের কাছ থেকে বিবি আলাদা করবে না। জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার। তাইলে আপনি আর আমি গুনার কাজ করলাম বাবা, এমন একজন মানুষও এই জায়গার মধ্যে পাওয়া যাবে না যারা আপনারা গুনার কাজ করেন নাই। গুনার কাজ কইরা আপনারা যে সময় বাবা একদিন দুই দিন পাঁচ দিন হয়ে গেল আপনারা তওবা করেন নাই, তারপরও আমার আল্লাহ আপনার আমার বিবিরে বাবা আলাদা করে নাই। আমার আল্লাহর নবী হযরত আদম সফিউল্লাহ ডাক দিয়া কয়, আরে আমার আল্লাহ আমি আদম নবীরে জান্নাত দিয়া, জান্নাত থেকে আবার দুনিয়ার মধ্যে আমার আল্লাহ আমারে পাঠাইছে, কিন্তু এই নবীর উম্মত যারা হবে তাদেরকে যদি আমার আল্লাহ একবার জান্নাতটার মধ্যে ঢুকায় রে, আমার আল্লাহ তাদেরকে আর জীবনও জান্নাত থেকে বাহির করবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই নবীর বর্ণনা করতেছিলেন হযরতে আদম সফিউল্লাহ। ডাক দিয়া কই, শীষ রে, যদিও আমি হইলাম আদি পিতা, তবে বাবা তোমারে আমি বলি, তুমিও এই নবীর প্রশংসা কইরো, এই নবীর ব্যাপারে মানুষকে তুমি জানাইও। শীষ, যদি তুমি এই নবীর পায়া যাও, তাইলে তুমিও তোমার নবুয়তি চাইরা এই নবীর কাছে কালেমা পইরা তুমিও তারে আখিরি জামানার নবী হিসেবে মাইনা নিও। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার আসতেছে, দুনিয়ার মধ্যে আসতেছে। মা আমেনা বলেন, আমার গর্ভের মধ্যে যে সময় আমার সন্তানটার বয়স 9 মাস হয়ে গেল, হায় হায় 9 মাস পরে 10 মাস যে সময় হইয়া গেল, আমার শুধু মানুষ কয় আমার গরের মধ্যে, আমার গর্ভের মধ্যে বলে সন্তান। আমি আমেনা, আমি কোন রকমের ব্যথাই অনুভব করি না। আমি আমেনা একদিন পেটের দিকে তাকাইলাম, সত্যি সত্যি কি আমার সন্তান হবেনি? তাকায়া দেখি গর্ভের মধ্যে একটা নূর দেখা যায়। আমেনাই বলেন, আমি গর্ভ থেকে বাহির হইলে দেখি আমার আল্লাহর রহমতের ফেরেশতা ওই সময় আমি আমেনার দিকে ওই সময় তাকায়া রইল। আমার আল্লাহ ওই সময় আকাশের মেঘখণ্ডগুলো আমেনার উপরে পাঠাইয়া দিছি। হযরত আমেনা বলেন, আমি সেই সময় শুনি বাঘে হরিণে কথা বলে। আমি আমেনা যেই সময় শক্ত কিছুর মধ্যে পা রাখতাম, একটা পাথরের উপরে যেই সময় আমার পা লাইগা যাইত, পাথরটারে আমার আল্লাহ সাথে সাথে তোলার মতো নরম কইরা দিত, যেন আমি আমেনা ব্যথা না পাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। মা আমেনা বলেন, আব্বা আমি আপনার নাতির গর্ভের মধ্যে নেওয়ার পর থেকে আমি দেখলাম আমার দেহ থেকে মেশক আম্বরের সুঘ্রাণ বাহির হয়। হায় হায়, আমার নবী দুনিয়ার মধ্যে আসতেছেন। আমার আল্লাহ বলতেছে, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ কয়, হাবিব আপনি বইলা দেন, তারা যে সময় ফজল পাইলো, তারা যে সময় রহমত পাইলো, তারা সেই সময় যেন আনন্দিত হয়ে খুশি হয়। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ রহমত করে বানাইলাম। রহমতটা হইল আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই নবীর কারণে এখনো পর্যন্ত আপনার আমার উপরে আল্লাহ গজব দেয় নাই। এই নবীর কারণে এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে আমার আল্লাহ বাবা বড় ধরনের কোনো গজব পাঠায় নাই। কারণ হইল আমার নবী যদিও দুনিয়ার থেকে বিদায় হইছে বাবা, কিন্তু এই নবী যে রহমত এখনো আমাদের মধ্যে রহমত হিসেবে আছে। জোরে জোরে কোন বাবা ঠিক কিনা? মা আমেনা বলেন, আমি রাত্রিবেলা আমি ঘরের মধ্যে একা, আমার পাশে কোনো মানুষ নাই। আমি আমেনারে একজন ডাক দিয়া কই, আমেনা তুমি আজকে খবর না, আজকে নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আসবে। আমেনা বলেন, আমার ঘরের মধ্যে কোনো দাত্রী নাই, আমার সন্তান যে হবে কোনো প্রসব করার সময় সন্তানটার রিসিভ করার মতো কোনো মানুষ আমি দেখতেছি না, আমার কাছে একটু ভয় ভয় লাগতেছে। এমন সময় আমার আল্লাহর কাছে আসমান ডাক দিয়া কই, আল্লাহ তোমার হাবিব তো দিলা দুনিয়ায়, আমরা আসমানবাসীরা কি অপরাধ করছি? পাহাড় ডাক দিয়া কই, আল্লাহ তোমার হাবিবরে পাঠাইলা আমিনার কুটিরের মধ্যে, আমরা পাহাড়রা কি অপরাধ করছি? দিন ডাক দিয়া কই, আল্লাহ তোমার হাবিবরে পাঠাইবা দুনিয়ায়, আমরা রাতরা কি অপরাধ করছি? দিনে ডাক দিয়া কই, আল্লাহ তোমার হাবিবরে পাঠাইবা, আমরা দিনেরা কি অপরাধ করছি? আল্লাহ ডাক দিয়া কই, আসমান রে তুই চিন্তা করিস নাই, আমি আল্লাহ আমার হাবিব রে ওই রজব মাসের 26 তারিখ আমি আল্লাহ আমার হাবিব রে মেরাজ করাবো, আমার হাবিব রে আমি লামা ক্যামের মধ্যে নিয়ে যাব। ওই সময় আমার হাবিব, তোমরা যারা আসমানবাসী তোমাদের কাছে আমার নবী আইব, তোমরা যারা আছো তোমাদের সাথে আমার নবীর পরিচয় হবে, তোমাদের প্রত্যেকটা আসমানের মধ্যে আমার নবীর কদম মোবারক লাগবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই আরশে আজিম পর্যন্ত আমার নবীর জন্য বেকার ছিল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আরশে আজিম রে তুই কান্নাকাটি করিস না, যেই দিন আমি রজব মাসের 26 তারিখ আমার নবীর নিয়ে আসব, ওই দিন আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের এই কদম মোবারকের তোলা মোবারকের ছোঁয়া পাইয়া তুমি আরশে আজিম রে আমি আল্লাহ ধন্য কইরা দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, আমার হাবিব আমার সন্তানটা দুনিয়ার মধ্যে আসবে। আমার আল্লাহ ডাক দিয়া বলছে, ফাতে, আমার আল্লাহ ডাক দিয়া বলছে, আরে রাত তুই চিন্তা করিস না, তোর কাছে আমার হাবিব যাবে। আরে দিন তুই চিন্তা করিস না, তোর কাছে আমার হাবিব যাবে, তোর কাছে তোর সময় আমার নবীরে আমি দুনিয়ার মধ্যে পাঠাবো। এমন একটা সময় আমার আল্লাহ চয়েস করলো, যেই সময় রাত না, যেই সময় বাবা দিনও না, সুবহে সাদেকের সময় আমার আল্লাহ আমার হাবিবরে দুনিয়ার মধ্যে পাঠাইতেছে। আল্লাহ ডাক দিয়া কয়, আসমানের ফেরেশতা রে তোমরা আসমানটারে সাজাইয়া দাও। আল্লাহ কয়, জিবরাইল তুমি জান্নাতটা সাজাইয়া দাও। আমার আল্লাহ ওই আকাশের তারকারা যেগুলো সুন্দর করে সাজাইতেছে, আর সুন্দর করে আকাশের তারকাগুলো জ্বলতেছে, আর আমার হাবিব দুনিয়ার মধ্যে শুভ আগমন করতেছে। আমার আল্লাহ ওই সময় ডাক দেয়া বলতেছে, হাজেরা, এরে আসিয়া, এরে মরিয়ম, যা এরে হাওয়া, তোরা তাড়াতাড়ি আমার হাবিবের কাছে যা। আমার হাবিব দুনিয়ার মধ্যে আগমন করবে। মা আমেনার ঘরের মধ্যে যাইয়া মা আমেনার কাছে যাইয়া বল, তার সন্তানটারে রিসিভ করার জন্যই আমি আল্লাহ, তোমরা যারা জান্নাতি মেহমান তাদেরকে আমি আল্লাহ পাঠাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।